হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে রাত থেকেই ব্লগটি শুরু করছি। রাতের বেলা, মানে এটা হচ্ছে আগের দিন রাতের বেলা আমি একটু চকলেট কেক বানাচ্ছিলাম। রিদিশার স্কুলে দিব, ওর হচ্ছে টিফিন শেয়ারিং পার্টি আছে স্কুলে। তো ভাবলাম যে ওকে আমি চকলেট কেক দিয়ে দিব টিফিন শেয়ারিং পার্টির জন্য। আমার হাতের এই চকলেট কেকটা অনেক মজা হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে, তাই ভাবলাম যে এটাই দেই। আর যেহেতু রিদিশা অনেক পছন্দ করে। তো তারপরে আবার মাইশার প্যারেন্টস মিটিংয়ে যেতে হবে। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের নিয়ে স্কুলে গিয়েছিলাম, তারপর ওদের প্যারেন্টস মিটিং অ্যাটেন্ড করলাম, বাসায় এসে রান্না করলাম। আসলে এত প্যারা কি বলবো, একটার পর একটা কাজের ঝামেলা তো থাকেই। তো আমি ফার্স্টে বিরিয়ানি রান্না করে নিয়েছি, আর আরেক চুলার মধ্যে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। তারপর একটু মাছ ভুনাও করব। আসলে আমি একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম, আবার একটু বাইরে যেতে হবে। তো এখানে আমি আবার এখানে একটু ঢ্যাঁড়স ভাজিও করে নিয়েছি। আসলে একটু তাড়াহুড়া করছি because আমি আবার এখন অফিসে যাব। যে বিকেল হয়ে গিয়েছে, প্রায় 3:30টার মতো বাজে, 3টার মতো বাজে, আমার একটু অফিসে যেতে হবে। অফিস থেকে আমরা একটু যাব হচ্ছে ধানমন্ডির দিকে। তো স্যারের গাড়িতে যাব, একটু কাজ ছিল আমাদের, একটা ক্লায়েন্ট মিটিং ছিল, সবাই একসাথে যাব, তাই বের হয়ে গিয়েছি। একটা parlour এও যেতে হবে, parlour এ ভিজিট মিটিং আছে, ওখানে যে কিছু কাজ আছে আমাদের ক্লায়েন্টের সাথে। তো এখানেই যাচ্ছিলাম। আর রাস্তায় এত জ্যাম যে কি বলবো, প্রায় 3:30 4টার মতো বাজে, বাট জ্যাম ছিল অনেক। তো যাচ্ছি, যাওয়ার পরে কাজ স্টার্ট করতে হবে।
যার জন্য কিন্তু এরা কর্পোরেট লেভেলের লোক বের করে দিচ্ছে, ঠিক না? তো
যেমন স্যার ইলিয়াসের যেটা তাহলে কেমন হয়ে যায়, সব ছেড়ে দিব, ভিডিও গোপন ভিডিও লিক করে দিব, সেই কথা আসলে ট্রাই করে।
হঠাৎ করে রোডটা চলে গিয়েছে। আর এই সাইডটা আমার কাছে খুব ভালো লাগে, মানে জিয়া উদ্যানের পাশে, মানে আমার কাছে এই রোডটা এত ভালো লাগে যে কি বলবো। তো আমরা অলরেডি চলে এসেছি। এই যে আমাদের সামনে কফি দেওয়া হয়েছে, ক্লায়েন্টদের সাথে কথা বলছিলাম আমরা, একটা বিজনেস ডিলের বিষয়ে কথা হচ্ছিল আমাদের কোম্পানির সাথে। তো আমার অ্যাকচুয়ালি যে আমি যেহেতু এখানকার ব্র্যান্ড প্রমোটার হিসেবে আছি, সো আমার এখানে সবগুলো ক্লায়েন্টদের সাথে মিটিংয়ে অ্যাটেন্ড করা লাগে। তো এই তো আমরা কাজ বুঝিয়ে দিচ্ছিলাম ওনাদেরকে।
আপু, আপনি কি এন্ট্রি দিচ্ছেন কিছু নাকি? ঠিক আছে, দেন। দিদি কি ভাইয়াকে দেখে মনে হচ্ছে এন্ট্রির কথা না ব্যস্ততা?
তারপর আবার ব্যাক করছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে 7টা 7:30টার মতো বাজে। তো বাসায় যেতে যেতে আল্লাহ জানে কয়টা বাজবে। বাসায় যেয়ে আবার বাচ্চাদের নিয়ে একটু parlour এ যাব। parlour এ বলতে হচ্ছে ওদের যে কান ফুটো করিয়েছিলাম, আমার আগের পর্বে আপনারা দেখে থাকবেন, তো ওদের সেই কানের মধ্যে কানের দুল পরাতে হবে। তো এখান থেকে যেয়ে আমি আবার একটা কানের দুলও কিনে নিব ওদের জন্য। তো গোল্ডের দোকানে অলরেডি চলে গিয়েছিলাম, যেহেতু আমার অফিসের পাশেই হচ্ছে মৌচাক মার্কেট, তো ওখানে গিয়েছি। ওখানে তো যেহেতু গোল্ডের অনেক শপ আছে, ওখান থেকে আমি ওদের জন্য গোল্ডের ইয়াররিং কিনে নিব। তো parlour থেকে বের হয়ে রিদিশা বলছিল চলো আম্মু আমরা একটু খেলা করতে যাব, আমি কোথাও restaurant এ যাব। তো ওদেরকে নিয়ে চলে গেলাম একটা restaurant এ, ওদেরকে একটু খেলাধুলা করবে, তারপর একটু খাওয়া দাওয়া করবো। মানে মোট কথা হচ্ছে ওদেরকে নিয়ে একটু বাইরে খাওয়া দাওয়া করবো আর কি। তো রিদিশা একটু enjoy করছিল আর আমরা ঘুরছিলাম। খাবার চলে এসছে, বাকেট বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেই সাথে চাউমিন অর্ডার করেছিলাম। তো এখন আমরা ঝটপট এগুলো একটু খেয়ে নিব যতটুকু পারি। আসলে এত ক্ষুধা লেগেছিল যে কি বলবো, সারাদিনের ক্লান্ত ছিলাম। তার মধ্যে আবার এখন আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে ফিরনি রান্না করছিলাম বা বাসার সবার জন্য। আমি যেহেতু রিদিশার কান ফুটা করে নতুন দুল পরিয়েছি, তাই ভাবলাম নিজের হাতে একটু ফিরনি রান্না করে সবাইকে খাওয়াবো। তো এটাই ছিল আমার প্ল্যানিং আজকে সারা দিনের। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার ফিরনিটি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতে যে কি ভালো হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন মানে একদম ক্রিমি একটা টেক্সচার এসছে। তো এই ফিরনিটাই এখন আমি সবাইকে দিব আর কি, আমাদের বাসায় সবাই যারা আছে বিল্ডিংয়ে, ভাবিদের বাসায় বাচ্চাদেরকে সবাইকে দিব। তো এই তো এখন সবাইকে একটু একটু করে দিব আর কি। আমি যতটুকু পেরেছি তাড়াহুড়া করে রান্না করেছি। আর আমার হাতের ফিরনিটা মাশাআল্লাহ খেতে খুব একটা খারাপ হয় না। আল্লাহ হাফেজ।